নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ডিমের পরোটা। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি ময়দা, সেদ্ধ করে রাখা আলু, দুটো ডিম, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। আমি এখানে ময়দার ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। ময়দাটাকে আমি এবার মেখে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দেব এক চামচ মতো চিনি, আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে এবার ভালো করে আমি ময়দাটাকে ময়ম করে নেব। এই পরোটাটা বন্ধুরা অসাধারণ হয় খেতে। এই পরোটাটা খাওয়ার জন্য অন্য কোনো সবজির প্রয়োজন হয় না, খালি মুখেই এটা খাওয়া যায়। আপনারা এটা ডিনারে অথবা অফিসে টিফিনে এটা খেতে পারেন। ময়ম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর খুব কম মশলায় আমি আজকে এই ডিম আলুর পরোটাটা বানাবো। আপনাদের অবশ্যই এটা ভালো লাগবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এতে একটু সাদা তেল মেখে রেখে দেব। এবার আমি চলে আসলাম গ্যাসে। গ্যাসে আমি কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব রসুন কুচি। আমি শুধুমাত্র ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এর সাথে বিনস কুচি, গ্রেট করা গাজর এগুলো দিতে পারেন। রসুনটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছুই আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। ভালো করে রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন, কম বেশি যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এবার সব কিছু একসাথে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যাতে পেঁয়াজ ক্যাপসিকামটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি আর ডিমটাকেও গ্রেট করে নিয়েছি। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম।
ডিম দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এতে দিয়ে দেব ডিম এবং আলুর পরিমাণ অনুসারে নুন, আর দিয়ে দেব এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। শুধুমাত্র নুন আর গোলমরিচ দিয়েই আমি পুরটাকে বানিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার রেডি, এবার ঠান্ডা করে নেব। এবার চলে এলাম ময়দার ডো থেকে পরোটা বানাবো, তার জন্য লেচি করে নেব। আমার দু কাপ ময়দার থেকে দশটা পরোটা হয়েছে। এবার লেচির থেকে আমি একটা লেচি নিয়ে আমি একটা রুটির আকারে বেলে নিচ্ছি। আমি যেভাবে আজকে পরোটাটা বানাবো তাতে একটুকু পুর বাইরে বেরিয়ে যাবে না, অনেকটা পুর দিয়ে আমি আজকে পরোটাটা বানাবো। এতে পরোটাটা খেতেও অসাধারণ হয়। আমি রুটির মতো করে প্রথমে একটা পরোটা বেলে বেলে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব পুর। বেশ অনেকটা পুর আমি দিয়ে দিচ্ছি। পুরটাকে আমি মাঝখানে দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এক পাশ দিয়ে ভাঁজ দিয়ে অপর পাশটাও আমি ভাঁজ দিয়ে দিলাম। তারপরে আমি একটু জল লাগিয়ে দুদিকটা আমি মুড়ে দিলাম। আমি যেভাবে করছি এভাবে করে দেখবেন বন্ধুরা, একটুকু পুর বেরিয়ে যাবে না। তারপরে আমি এটা চৌকো শেপ করে পরোটার আকারে বেলে নেব। ত্রিকোণ পরোটা, গোল পরোটা সবই হয়, কিন্তু আজকে আমি চৌকো শেপে করে নিচ্ছি। দেখুন একটুকু পুর আমার বেরিয়ে যাচ্ছে না, আর পুরটা পরোটার চারপাশে ছড়িয়ে গেছে, দেখাই যাচ্ছে। আমি এভাবে আরেকটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে আবারও একটা গোল রুটি বানিয়ে নিলাম। আবারও একটু মাঝখানে পুর দিয়ে দিচ্ছি, দিয়ে একই রকমভাবে ভাঁজ করে নেব।
এইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। প্রথমে একটু চেপে চেপে চারিদিকে যাতে পুরটা স্প্রেড করে যায় সেটা হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে। তারপরে আলতো হাতে পরোটাটা বেলে নিতে হবে। আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি চলে গেলাম পরোটাগুলো ভাজার জন্য। আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। খুবই কম তেলে আমি পরোটাগুলো ভাজবো। আপনারা চাইলে এগুলো ডিপ ফ্রাইও করতে পারেন। একটু কম আঁচে পরোটাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটু ভেজে নিতে হবে। অসাধারণ স্বাদের এই আলু ডিমের পরোটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ভালো লাগলে পরে আমার একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। পরোটাটা ভাজা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। হয়ে গেল আমার একটা পরোটা ভাজা। আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও একটা পরোটা একই রকমভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিম আলুর পরোটা। অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে ট্রাই করবেন এবং বাড়ির সকলে মিলে এটা খাবেন। আজকে আমি এই পরোটাটা তেঁতুলের চাটনি সহযোগে পরিবেশন করছি। আপনারা চাইলে সস কিংবা অন্য কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে পরে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।